আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, RN furniture and mattress থেকে স্বাগত জানাচ্ছি আমি হাবিব। বরাবরের মতো আজকে আমরা নিয়ে চলে আসছি সরাসরি আমার ফ্যাক্টরিতে, RN furniture and ম্যাট্রেসের ফ্যাক্টরি, আমাদের ফার্নিচার ফ্যাক্টরি এবং ফার্নিচারের শোরুম, হ্যাঁ, এবং ম্যাট্রেস ফ্যাক্টরি সব কাছাকাছি এক জায়গায় আসলে আপনারা RN furniture পেয়ে যাবেন, RN mattress পেয়ে যাবেন, হ্যাঁ, সব কিছু আপনাদের মনের মতো করে বানায় নিতে পারবেন ইনশাল্লাহ। আজকে আমরা কথা বলবো ভিডিওতে pocket spring mattress, Bonnell spring mattress, orthopaedics mattress এবং ফেল্ট পি ফেল্ট আর একটা অর্থোপেডিক্স এটা ম্যাট্রেস এবং ফুল ফেল্ট অর্থোপেডিক্স ম্যাট্রেস নিয়ে কথা বলবো। ভিডিও জুড়ে থাকবেন আপনারা ইনশাল্লাহ। দেখতেই পাচ্ছেন প্রথমে আমরা শুরু করতে যাচ্ছি একটা পকেট স্প্রিং ম্যাট্রেস নিয়ে। এটা টোটালি হয়ে যাবে 12 ইঞ্চি উচ্চতা। হ্যাঁ, এটা দেখতে পাচ্ছেন কত নরম আরামদায়ক। এটা কিন্তু জাস্ট আমাদের দেশের না, এটা বাইরের দেশেরই এটা পকেট, এগুলো আমাদের দেশে ইম্পোর্ট করে নিয়ে আসা হয়। এখন মূলত আমার উদ্দেশ্যটা হলো কি কি দিয়ে তৈরি করি আমরা সেটা দেখাই দিচ্ছি। দেখেন এই পকেট স্প্রিং ম্যাট্রেসটা দুই পাশে এরকম থাকবে 2 inch super soft foam, high density super soft foam থাকবে এবং এই স্প্রিংটার উপরে একটা হোয়াইট ফেল্ট থাকবে। এটা হোয়াইট ফেল্ট, কেউ বলে জিও ফেল্ট। এটা খুবই স্ট্রং একটা ফেল্ট। হ্যাঁ, এটা কাপড় একটা এ থাকবে যাতে ভবিষ্যতে এই যে স্প্রিংগুলো যদি 10-15 বছর পরেও কেটেও যায় এই কাপড়টা, তাহলে এই কাপড়ের আটকায় থাকবে। আর এরপরে থাকতেছে আপনার এই super soft foam, high density ফোমটা থাকবে। এরপরে থাকবে ব্যাম্বো কাপড়, যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু বিদেশি কাপড়, চায়না ব্যাম্বো কাপড়। এইটা থাকতেছে টোটাল হয়ে যাবে 12 ইঞ্চি, টোটালি হবে 12 ইঞ্চি। এর ভিতরে আপনার খাটের দুই ধরনের খাটের হইতে পারে, 6x7 খাট, 5x7 খাট। আপনার যে যে খাটেই নেন, আমি প্রাইসটা একটু 19-20 হবে আমি বলে দিচ্ছি। তারপরেও এটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট খাটের জন্য আমাদের কাছ থেকে নিতে পারবেন 28,900 টাকায় এবং 5x7 খাটের জন্য 26,900 টাকায় নিতে পারবেন ইনশাল্লাহ। 26,900, 28,900। কাপড় আমাদের এখানে হিউজ পরিমাণ কাপড় আছে, এখান থেকে পছন্দ করে নিতে পারেন, আপনাদের সেটা অগ্রাধিকার আছে ইনশাল্লাহ। এই আমরা এরপরের ভিডিওতে পরেই চলে যাচ্ছি বোনেল স্প্রিং এ, বোনেল স্প্রিং ইনশাল্লাহ। জি ভিউয়ার্স, এখন আমরা চলে আসছি আর একটা কোয়ালিটি, এটাও স্প্রিং ম্যাট্রেস, কিন্তু এই বোনেল স্প্রিং ম্যাট্রেসটা দেশীয় কোয়ালিটি, এখানে আমরা নিজেরা বোনাই থাকি মেশিনে, দেখতেই পাচ্ছেন। এটাও কিন্তু 10 ইঞ্চি হয়ে যাবে, টোটালি 10 ইঞ্চি হয়ে যাবে, মানে 8 ইঞ্চি আর 2 ইঞ্চি 10 ইঞ্চি হয়ে যাবে। হ্যাঁ, এটার উপরে মূলত এই বোনেল স্প্রিংটার উপরে থাকবে একটা ফেল্ট, তার উপরে থাকবে আপনার এরকম ফোম, ঠিক আছে, আরামদায়ক একটা ফোম থাকবে, দুই পাশে দুইটা থাকবে, ঘোরায় ফিরে আপনারা ইউজ করতে পারবেন। আর এই স্প্রিংটার আপনার ব্যাম্বু কাপড় দিয়ে নিলে 5x7 খাটের জন্য পড়বে 14,900। আর যদি 6x7 খাটের জন্য নেন আসবে আপনার 17,900 টাকা, 17,900। আর খাটের সাইজ কম বেশি হলে প্রাইসটা আপ ডাউন করা যাবে ইনশাল্লাহ। এখন দেখেন এই যে আরেকটা চলে যাচ্ছে আমাদের, এটা কিন্তু পকেট স্প্রিং, এটা সেলাই করা হয় নাই। এই যে দেখেন পকেট স্প্রিং যে আমরা করি কেমনে, এর আগে দেখানো হয়েছে। এর সাইডে কিন্তু চলে গেছে আপনার ফেল্ট, জিও ফেল্ট, যেটা হোয়াইট ফেল্ট। এই পাশে দেখেন ফোম, এই যে এখানে দেখছেন আটাতে পেস্টিং করা হয়েছে, এটা কাপড় দিয়ে সেলাই করা হবে। দেখেন দেখতেই পাচ্ছেন খুবই আরামদায়ক হবে এগুলো। এই যে, আর এরপরে আমরা চলে যাব আরেক ধরনের অর্থোপেডিক্স। এটা দেখতেই পাচ্ছেন খুবই, মানে যাদের বাজেট একটু কম এবং অর্থোপেডিক্স ম্যাট্রেস চাচ্ছেন তাদের জন্য 4 ইঞ্চি পুরুত্ব হবে, ফেল্ট হবে দুই পাশে দুইটা, মাঝখানে হবে আপনার 3 inch P foam, solid P foam. এটা কিন্তু দলায় মুসরায় ব্যবহার করতে পারবেন খুব আরামের সাথে। হ্যাঁ, তাহলে ফেল্ট পি ফেল্ট, এটা একটা অর্থোপেডিক্স ম্যাট্রেস। এটা নিতে পারবেন 6x7 খাটের জন্য আপনার আমাদের কাছ থেকে 8,900 এবং 5x7 খাটের জন্য 7,900। আচ্ছা, এখন আর একটা অর্থোপেডিক্স আছে, সেটা নিয়ে আমরা কথা বলি। দেখেন এটা হলো ফেল্ট ফেল্ট রিবন ফেল্ট, 4 ইঞ্চি হবে। হ্যাঁ, ফেল্ট রিবন ফেল্ট 4 ইঞ্চি, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু 3 ইঞ্চি আপনার ফেল্ট, সরি রিবন, আধা ইঞ্চি আধা ইঞ্চি 1 ইঞ্চি ফেল্ট, টোটাল 4 ইঞ্চি। এটা অর্থোপেডিক্স, ওপরে শক্ত হবে, আপনার মাজার ব্যাক পেন হবে না, সুস্থ থাকার জন্য আপনার এগুলো নিতে পারেন। আর এটার সাইজ 6x7 খাটের জন্য আমাদের কাছে নিতে পারবেন মাত্র 10,900, 5x7 খাটের জন্য 9,900। তারপরে আমাদের শোরুম ভিজিট করবেন, কিছু সাইজের উপরে কম বেশ করা যাবে ইনশাল্লাহ। আমাদের এরপরে যারা বলে ভাই আমরা টপার নেব, টপার না নিয়ে আমরা তাদের অনেক সময় সাজেস্ট করি high density super soft foam নিয়ে নেন একটা এক সাইডে, একটা সুপার সফট ফোম নিলে 2500 টাকা যোগ হয়ে যাবে, আর তখন আপনাদের আর টপার ইউজ করা লাগতেছে না। এটার উপরে জাস্ট বেডশিট পাতায় আপনারা ঘুমাইতে পারবেন খুব আরামের সাথে, ঠিক আছে। তাহলে একের ভিতর দুই, 2 in 1 হয়ে গেল, এক সাইড সফট এক সাইড নরম, এই হার্ড আর কি। যখন আপনারা আরামের জন্য ইউজ করবেন তখন এই ফোমের সাইডটা ইউজ করবেন, আর যখন মনে করেন যে ব্যাক পেন হয়েছে, আর এটাতে কিন্তু হালকা থাকে, এটা 1 ইঞ্চি থাকে তো এতে কিন্তু ব্যাক পেন হওয়ার কোনো সুযোগ নাই, 1 ইঞ্চিতে কোনো ব্যাক পেনের সুযোগ নাই। আপনারা ইচ্ছা করলেই একবারে যদি বলেন যে না এটার পরে ঘুমাবেন, সেটাও সম্ভব।
যাক ভিউয়ার্স, আমাদের লোকেশনটা ঢাকা মিরপুর কাজীপাড়া বাস স্ট্যান্ডে আসলে দেখবেন ওপর দিয়ে মেট্রো রেল চলে। মেট্রো রেলের 286 নম্বর পিলারের সামনে ফুলকলি মিষ্টি দোকান এবং কেন্দ্রীয় মসজিদ, এখানে এসে ফোন কল করলে পেয়ে যাবেন আর এন ফার্নিচার। আর আমাদের আরও একটা কোয়ালিটি আছে, এই টোটালি ফেল্ট, হ্যাঁ টোটালি ফুল ফেল্ট। এটা কিন্তু এই যে কটন ফেল্ট, এটারই টোটালি 4 ইঞ্চি প্লাস ফুল ফেল্ট হবে। এই যে আমি একটু দেখাই আপনাদেরকে, দেখেন স্টকটা রেডি আছে। এটা কিন্তু ফুল ফেল্টের হবে। এই ফেল্টের উপরে আরো দুইটা এই ফেল্ট আমাদের জয়েন করা হবে, টোটাল ফুল ফেল্ট। হ্যাঁ, এটা আমাদের সঙ্গে আলাপ করলে আলোচনা সাপেক্ষে আপনাদেরকে প্রাইস দিতে পারবো আমরা। আমাদের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, রিবন ফেল্টের কালেকশন দেখতে পাচ্ছেন, প্রচুর পরিমাণ রিবন রেডি আছে, ফেল্ট রেডি আছে। আপনারা আমাদের শোরুম ফ্যাক্টরি ভিজিট করবেন, আমাদের শোরুম এবং ফ্যাক্টরি ভিজিট করে আপনারা অর্ডার করে যেতে পারেন। আর আমাদের কাছ থেকে কি কি সুবিধা পাচ্ছেন এটা আমি বলি। আপনার যদি ক্রেডিট কার্ড থাকে ইএমআই করে নিতে পারবেন, ইএমআই করার সুযোগ সুবিধা আছে। 3 মাসের জন্য 0% ইন্টারেস্টে, ম্যাট্রেসের উপর 3 মাসের জন্য 0% ইন্টারেস্টে ইএমআই করে নিতে পারবেন। 28টা ব্যাংকের সঙ্গে আমরা করে থাকি এবং সারা বাংলাদেশ আপনারা ডেলিভারি করে থাকি সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে। সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে এই কুরিয়ার অফিস থেকে কালেকশন করে দিতে পারবেন। ঢাকা মিরপুরের এই সাইডে আমাদের অ্যারাউন্ড the factory side আপনারা ডেলিভারি নিতে পারবেন, ফ্রি হোম ডেলিভারি বাসার নিচ পর্যন্ত, ফ্রি হোম ডেলিভারি জাস্ট বাসার নিচ পর্যন্ত, লেবার কস্ট দিয়ে এটা উঠায় নেবেন। আমাদের লোকেশনে আসবেন, আপনারা চেয়ার পেতে বসবেন ফ্যাক্টরিতে, আপনার সামনেই বানিয়ে দেব। আমার এই ভিডিও করার একটাই উদ্দেশ্য, আপনারা আমাদের শোরুম এবং ফ্যাক্টরি ভিজিট করেন, আপনারা আসেন বসেন, আপনার প্রোডাক্টটা আপনি নিজের সামনে বানিয়ে নেন। কারণ অনেকে অনেক কিছু দেয়, এরা বলে কারো ব্যবসা ক্ষতি করে লাভ নাই। জাস্ট আমার যেটা বলার কথা সেটা অ্যাওয়ারনেস মেসেজ থাকবে, আপনারা আসবেন বসে থেকে বানিয়ে নেবেন। যারা আসতে পারবেন না ডাইরেক্ট ভিডিও কলে নেবেন। আর ঢাকাতে যাদের ভাই বন্ধু আত্মীয় স্বজন আছে তাদেরকেও পাঠিয়ে দিয়ে আপনার প্রোডাক্টটা আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারেন ইনশাল্লাহ। যাক ভিউয়ার্স, শুধু ম্যাট্রেস না, খাট, আলমারি, ওয়ার্ড্রোব, ড্রেসিং সবই আছে আমাদের কাছে, এগুলো নিতে পারবেন। আমাদের লোকেশনটা আরও একবার বলি, ঢাকা মিরপুর কাজীপাড়া বাস স্ট্যান্ড। এখানে আসলে পেয়ে যাবেন RN furniture and mattress. Kazipara bus স্ট্যান্ডে এসে ফোন দিলেই পেয়ে যাচ্ছেন আমাদের লোকেশন ইনশাল্লাহ। আজকের মতো এখানে বিদায় নেব। আল্লাহ হাফেজ।